হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা মহান ছিলেন। নবীজির সাথে সত্তর জন সাহাবী ছিলেন। সেই সময় মদিনায় অনেক সুখ শান্তি ছিল। হঠাৎ অনেক খারাপ সময় চলে আসে সেখানে। বেহেশতের মতো শহর দোজখ হয়ে গেল। সবখানে তখন আগুন আর আগুন। তখন সেই সত্তর জন সাহাবী বিপদের মুখে পড়েন। কেউ আহত হন, কেউ বা মারা যান, কারণ তাদের জন্যই এই ফাঁদ পাতা হয়েছিল। আমাদের নবীজি তখন এই ঘটনার পরে ভীষণ দুঃখ পেয়েছিলেন। আনাস ইবনে মালিক বলেছেন, তিনি নবীজিকে এত দুঃখ করতে এর আগে কখনোই দেখেননি। আমাদের নবীজি প্রতি ওয়াক্ত নামাজে ওইসব নিষ্ঠুরদের অভিশাপ দিতেন।
এরপর কি হলো এফেন্দি?
এরপরই কোরআনের এই আয়াতটি নাজিল হল, হে মুহাম্মদ, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। হুম। এরপর থেকে আমাদের নবীজি অভিশাপ দেয়া বন্ধ করেছিলেন। এমনকি তিনি তার শত্রুকেও অভিশাপ দিতেন না। এবং আমরাও আমাদের পাপী ও বিপথগামী ভাইদের কখনো অভিশাপ দিতে যাব না। আমরা আমাদের মনে কখনো কোন রকম ঘৃণা জন্মাতে দেব না, কারণ তাতে আমাদের অন্য ভাইরা মারা পড়বে।